তো এখন চলে এসেছি ছাদে। এই যে অপরাজিতা গাছটা দেখো এসির তার বেয়ে উঠে যাচ্ছে, তো সেই জন্য এটার আজকে একটা ব্যবস্থা করব বলেই এসেছি। তো এসির তার থেকে এভাবে দেখো গাছটা যে পেঁচিয়ে গেছিলো, গাছটাকে এভাবে করে আমি খুলে নিলাম। আর দশকর্মার ভান্ডার থেকে নিয়ে এসেছি একটা বড় সাইজের পাটকাঠি, গাছটাকে সাপোর্ট দেবো বলে। তো পাটকাঠিটাকে আমি কাঁচি দিয়ে অর্ধেক করে কেটে নিলাম। এবার মাটির মধ্যে শক্ত করে এটাকে ঢুকিয়ে দিচ্ছি। ইচ্ছে ছিল বাঁশের কঞ্চি দিয়ে গাছটাকে সাপোর্ট দেওয়ার, কিন্তু বাঁশের কঞ্চি এখানে পেলাম না, তো সেজন্য এটা অ্যাভেলেবেল বলে এটাকেই বাজার থেকে কিনে আনলাম। তো দেখো এভাবে করে যে গাছটা যে বেড়ে উঠেছিল, তো এই পাটকাঠির মধ্যে সাপোর্ট দিয়ে দিচ্ছি। আর একটা যে পাটকাঠির অংশ ছিল সেটাকেও টবের মধ্যে শক্ত করে ঢুকিয়ে দিয়ে গাছটাকে এভাবে সাপোর্ট দিয়ে দিচ্ছি। ব্যাক ক্যামেরায় তোমাদের আর একবার দেখো এভাবে দেখিয়ে দিলাম।